Dadamoni ধারাবাহিকের প্রতীকের নায়িকা অনুষ্কা, জানেন টলিউডের কোন নায়কের প্রেমিকা তিনি? টলিপাড়ায় তাদের প্রেমের খবর জানেন না এমন কেউ নেই। বিভিন্ন অনুষ্ঠানে একসঙ্গে দেখা যায় তাদের। দাদামণি ধারাবাহিকের নায়িকা অনুষ্কা চক্রবর্তীর প্রেমিক কে? ঝাঁ চকচকে সেট, সুঠাম চেহারার নায়ক উঠে আসছে জল থেকে, সবাই তাকিয়ে আছে তার দিকে। দক্ষিণ ছবির আদলে তৈরি হয়েছে দাদামণি ধারাবাহিকের প্রচার ঝলক। এই কথা অনেকেই বলেছেন। শুটিং শুরু হবে কিছুদিনের মধ্যে। এই ধারাবাহিকের নায়ক হিসেবে দেখা যাবে অভিনেতা প্রতীক সেনকে আর নায়িকা অনুষ্কা চক্রবর্তীকে। নায়ককে এক ঝলক দেখে ফেললেও নায়িকার দেখা পাওয়া যায়নি এখনো। প্রথমবার ধারাবাহিকের নায়িকা হিসেবে দেখা যাবে তাকে। এখনও চ্যানেলের তরফে যদিও কিছু ঘোষণা করা হয়নি, তবে শোনা যাচ্ছে শীঘ্রই শুটিং শুরু করবেন অনুষ্কা। জানেন কি টলিপাড়ার কোন নায়কের মনের মানুষ তিনি? সম্পর্ক নিয়ে তাদের কোনো লুকোছাপা নেই। শহরের বিভিন্ন অনুষ্ঠানে হাতে হাত ধরে তাদেরকে দেখতে পাওয়া যায়। অনুষ্কার মনের মানুষ হলেন অভিনেতা অনুভব কাঞ্জিলাল। তিনিও টলিপাড়ার পরিচিত মুখ। বড় পর্দা দিয়ে তার যাত্রা শুরু, তারপর ধারাবাহিকে অভিনয় করেছেন। অনুষ্কা এবং অনুভবের অনেক দিনের পরিচয়। তখন অবশ্যই প্রেমের সম্পর্ক ছিল না তাদের মধ্যে। যে কোনো প্রেম বন্ধুত্ব থেকেই শুরু হয়। অনুভব অনুষ্কার ক্ষেত্রেও অন্যথা হয়নি। তাদের প্রথম দেখা অনুষ্কার ছবি হীরালালের প্রিমিয়ারে, সেখান থেকেই কথা শুরু। তখন দুজনেই কেউ ভাবেননি সম্পর্কটা এতদূর গড়াবে। অনুভবের জন্ম এবং বেড়ে ওঠা দিল্লিতে, অন্যদিকে অনুষ্কা আদ্যপান্ত কলকাতার মেয়ে। প্রেম হয়ে যাবে সে তারা কেউই বুঝতে পারেননি। তবে এখন দুজনেই খুব খুশি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।